দেখাবো আকাশমণি কাঠের বেডরুম সেট। আমাদের এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। লেফট সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর এবং দুই ইঞ্চি সলিড কাঠির ভিতর। এই ধরনের ফুল বক্স কাঠ নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে আপনারা এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। যেখান থেকে চাইলেই সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো নাম্বার, যে কোনো সময় আমাদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটি ক্যাবিনেট, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই ধরনের ক্যাবিনেট আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ক্যাবিনেটগুলো খুবই ভালো এবং অনেক সুন্দর কাঠ দিয়ে তৈরি করা, আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। ভিতর এবং বাহিরে সম্পূর্ণ কাঠ হলো আকাশমণি কাঠের। তবে এই ধরনের ক্যাবিনেটের দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।